আপনাদের সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারেক রহমান প্রদত্ত ঈদ সামগ্রীর আজকের এই সভার সম্মানিত সভাপতি শাজাহানপুর উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক রাজু ভাই, উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন বগুড়া জেলা যুবদলের সংগ্রামী সভাপতি জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাই, সহ সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এনামুল হক পান্না, শ্রদ্ধেয় বড় ভাই বগুড়া জেলা যুব দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক হারুনা রশিদ সুজন, বন্ধুবর যুগ্ম সম্পাদক সাদত হোসেন সোহাগ, স্নেহের ছোট ভাই শহর যুব দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সৌরভ হাসান শিবলু, বন্ধুবর সনি, সহ প্রচার সম্পাদক রিপন, দপ্তর দপ্তর সম্পাদক সংগ্রামী রবি, তুহিন, হৃদয় ও যুগ্ম সম্পাদক সিনিয়র যুগ্ম সম্পাদক জিল্লু, যুগ্ম সম্পাদক রাজু, বাবু, রেজা, জিল্লুর রহমান, রেজাউল করিম রেজা, সোহেল, রোপ, রহমত, সাজু, বাবু, শাহাদত, রিপন সহ আমার সামনে উপস্থিত শাহজাহানপুর উপজেলা এলাকাবাসী সবাইকে জানাই জিয়া পরিবারের পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা অনেকক্ষণ যাবৎ এখানে সবাই বসে রয়েছেন, এই জন্য আমি এবং আমার সভাপতি বগুড়া জেলা যুব দলের সংগ্রামী সভাপতি জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার ফুফু এই আধা ঘন্টা আগে ইন্তেকাল করেছেন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে। উনি সিসিতে রয়েছিল, ওখানে ইন্তেকাল করেছেন। ওখানে তিনি ইন্তেকাল করার পরে আমরা ওখান থেকে চলে এসেছি। আপনারা জিয়া পরিবারের জন্য দোয়া রাখবেন, বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করবেন। আপনাদের সন্তান তারেক রহমানকে সতেরো বছর যাবৎ এই দেশ থেকে হায়না সরকার পাঁচ হাজার কিলোমিটার দূরে রয়েছে। তিনি তিনি যেন আপনাদের মাঝে এই শাহজাহানপুরে আগামী বছর যেন আপনাদের সাথে ঈদ করতে পারে, এই জন্য তার জন্য দোয়া করবেন। বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে, আরাফাত রহমানের আত্মার মাগফিরাত কামনা করে, দীর্ঘ সতেরো বছর যারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে গুম গুম খুন হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব আমাদের বীর সেনা ভাইয়েরা ইন্তেকাল করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আমি আমার বগুড়া জেলা যুব দলের সকল ভাইদের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনাদের কাছে দোয়া চেয়ে নিচ্ছি। আগামী দিনে তারেক রহমানকে নিয়ে আমরা বাংলাদেশ গড়ব, ধানের শীষের প্রতীক নিয়ে আমরা বাংলাদেশ গড়ব, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়েই আমরা বাংলাদেশ গড়ব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।